ফেরাউনের কেমন ক্ষমতা এটা আল্লাহ তাআলা পরীক্ষা করতে চায়।
কেমন ক্ষমতা এটা আল্লাহ তাআলা পরীক্ষা করতে চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে নীল নদের পানি শুকায় দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে নীল নদের পানি শুকায় দিছে।
নীল নদের পানি শুকায় দেওয়ার পর পানি নাই, খাবার দাবার কিচ্ছু হয় না।
নীল নদের পানি শুকায় দেওয়ার পর পানি নাই, খাবার দাবার কিচ্ছু হয় না।
পরের দিন সকালবেলা শ্রোতারা চলে আসছে, জনগণ চলে আসছে।
পরের দিন সকালবেলা শ্রোতারা চলে আসছে, জনগণ চলে আসছে।
ও খোদা, নীল নদে পানি নাই, পানি ছাড়া চাষ করব কিভাবে, পানির ব্যবস্থা করো।
ও খোদা, নীল নদে পানি নাই, পানি ছাড়া চাষ করবো কিভাবে, পানির ব্যবস্থা করো।
প্রথম দিন আসছে, বলে আগামীকালকে আসবা।
প্রথম দিন আসছে, বলে আগামীকালকে আসবা।
পরের দিন আসছে, ও খোদা পানির কি অবস্থা, পানি তো আসে নাই, বলে পরের দিন আসবা।
পরের দিন আসছে, ও খোদা পানির কি অবস্থা, পানি তো আসে নাই, পরের দিন আসবা।
এইভাবে একবার দুইবার তিন দিন যখন চলে গেল, তিন দিনের দিন আসছে।
এইভাবে একবার দুইবার তিন দিন যখন চলে গেল, তিন দিনের দিন আসছে।
বলেন তো আমাদের দেশের ভিতরে বিদ্রোহী দল আছে না নাই?
বলেন তো আমাদের দেশের ভিতরে বিদ্রোহী দল আছে না নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সব জামানায় বিদ্রোহী দল ছিল।
সব জামানায় বিদ্রোহী দল ছিল, বিদ্রোহী দল ছিল।
তো বিদ্রোহী একজন আসছে, আমাদের দেশে যখন স্বতন্ত্র দল আছে না, আওয়ামী লীগের ভিতরে, বিএনপি জামাতের ভিতরে আছে না নাই?
বিদ্রোহী একজন আসছে। আমাদের দেশে স্বতন্ত্র দল আছে না, আওয়ামী লীগের ভিতরে, বিএনপি জামাতের ভিতরে আছে না নাই?
তার খোদা, তিন দিন ধরে বলতেছি পানির ব্যবস্থা করতে পারো নাই, আগামীকালকে যদি পানির ব্যবস্থা করতে না পারো তোমার খোদাগিরি ছুটায় দেব।
তিন দিন ধরে বলতেছি পানির ব্যবস্থা করতে পারো নাই, আগামীকালকে যদি পানির ব্যবস্থা করতে না পারো তোমার খোদাগিরি ছুটায় দেবো।
কি তোমার খোদাগিরি ছুটায় দেব?
কি তোমার খোদাগিরি তোমার ছুটায় দেবো।
কাকে ঠ্যাট দেয়?
কাকে ঠ্যাট দেয়?
প্রধানমন্ত্রীকে ঠ্যাট দিচ্ছে।
প্রধানমন্ত্রীকে ঠ্যাট দিচ্ছে।
আগামীকালকে ভিতরে পানি দিতে না পারলে খোদাগিরি তো ছুটায় ফেললো তোমাকে।
আগামীকালকে ভিতরে পানি দিতে না পারলে খোদাগিরি তো ছুটায় ফেললি।
ফেরাউন চিন্তা করলো, কিরে বাঁচার তো আর কোনো উপায় নেই, আমার তো গদি গেল।
ফেরাউন চিন্তা করলো, কিরে বাঁচার তো আর কোনো উপায় নেই, আমার তো গদি গেল।
গভীর রজনী,
গভীর রজনী,
আল্লাহর গোলাম ফেরাউন গভীর রজনী হয়ে গেছে।
আল্লাহর গোলাম ফিরাউন গভীর রজনী হয়ে গেছে।
আল্লাহর গোলাম কোন সৈন্য নাই, কামান নাই, বিমান নাই, কিচ্ছু নাই।
আল্লাহর গোলাম কোন সৈন্য নাই, কামান নাই, বিমান নাই, কিচ্ছু নাই।
আল্লাহর গোলাম রওনা হয়েছে।
আল্লাহর গোলাম রওনা হয়েছে।
আল্লাহর গোলাম যাইতে যাইতে এক পাহাড়ের গুহার ভিতরে গিয়েছে।
আল্লাহর গোলাম যাইতে যাইতে এক পাহাড়ের গুহার ভিতরে গিয়েছে।
তাফসিরের কিতাবের ভিতরে আসছে, ফেরাউন আমরা তো সেজদা দেই মাথা পা প্রায় সমান সমান থাকে, ঠিক না ঠিক বলেন?
তাফসীরের কিতাবের ভিতরে আসছে, ফেরাউন আমরা তো সেজদা দেই মাথা পা প্রায় সমান সমান থাকে, ঠিক না ঠিক বলেন?
কিন্তু ফেরাউন জানে এই দুনিয়ার ভিতরে আমি তো খোদা না, আমি তো সাধারণ মাত্র ভোটের কারণে খোদা হয়েছি।
কিন্তু ফেরাউন জানে এই দুনিয়ার ভিতরে আমি তো খোদা না, আমি তো সাধারণ মাত্র ভোটের কারণে খোদা হয়েছি।
নাউজুবিল্লাহ বলেন। আমাকে জনগণ ভোট দিয়া সাময়িক খোদা বানিয়েছে, সাময়িকভাবে মানুষ আমাকে দায়িত্ব দিয়েছে।
নাউজুবিল্লাহ বলেন। আমাকে জনগণ ভোট দিয়া সাময়িক খোদা বানাইছে, সাময়িকভাবে মানুষ আমাকে দায়িত্ব দিয়েছে।
সে তো আনা রাব্বুকুমুল আলা, সে তো নিজেকে খোদা দাবি করছে।
সে তো আনা রাব্বুকুমুল আলা, সে তো নিজেকে খোদা দাবি করছে।
ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম সেও জানে আমি খোদা না, আমার খোদা একজন আছে, তিনি কে?
ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম সেও জানে আমি খোদা না, আমার খোদা একজন আছে, তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যখন এই কথা চিন্তা করলো, আমার খোদা একজন আল্লাহ, আল্লাহ তার কাছে আমাকে ক্ষমা চাইতে হবে, তার কাছে পানা চাইতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যখন এই কথা চিন্তা করলো, আমার খোদা একজন আল্লাহ, আল্লাহ তার কাছে আমাকে ক্ষমা চাইতে হবে, তার কাছে ক্ষমা চাইতে হবে।
আল্লাহর গোলাম ফেরাউন পাহাড়ের গুহার ভিতরে গিয়ে আল্লাহর গোলাম পা উপরের দিকে দিয়ে মাথা নিচুর দিকে দিয়েছে, পা, পা উপরের দিকে দিয়ে মাথা নিচু করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে, আল্লাহ ও তার মালিক, আসমান জমিনের খোদা তুমি আল্লাহ, নীল নদের মালিক তুমি আল্লাহ, আমি ফেরাউনের মালিক তুমি আল্লাহ।
আল্লাহর গোলাম ফেরাউন পাহাড়ের গুহার ভিতরে গিয়ে আল্লাহর গোলাম পা উপরের দিকে দিয়ে মাথা নিচুর দিকে দিয়েছে, পা উপরের দিকে দিয়ে মাথা নিচু করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে, আল্লাহ ও তার মালিক, আসমান জমিনের খোদা তুমি আল্লাহ, নীল নদের মালিক তুমি আল্লাহ, আমি ফেরাউনের মালিক তুমি আল্লাহ।
ও আল্লাহ, আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি আমার রব, কিন্তু আল্লাহ আমি তো দুনিয়ার ভিতরে সাধারণ কিছু সময়ের জন্য খোদায়িত্ব চেয়েছি, আল্লাহ তুমি আমাকে খোদায়িত্ব টিকায় দাও, আমার এই খোদায়িত্ব যেন টিকা থাকে সেই সিস্টেম তুমি করে দাও।
ও আল্লাহ, আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি আমার রব, কিন্তু আল্লাহ আমি তো দুনিয়ার ভিতরে সাধারণ কিছু সময়ের জন্য খোদায়িত্ব চেয়েছি, আল্লাহ তুমি আমাকে খোদায়িত্ব টিকায় দাও, আমার খোদায়িত্ব যেন টিকা থাকে সেই সিস্টেম তুমি করে দাও।
নীল নদের পানি শুকায় গেছে, পানির ব্যবস্থা তুমি করে দাও।
নীল নদের পানি শুকিয়ে গেছে, পানির ব্যবস্থা তুমি করে দাও।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আনা ইনদা যান্নি আবদি বি, হাদিসে কুদসির ভিতরে আছে, কোন আল্লাহর গোলাম যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেইভাবে চাবে, যেইভাবে আমার প্রতি ধারণা করবে, আমি আল্লাহ তার সাথে ওই অবস্থায় ওইভাবে তার সাথে আচরণ করতে থাকি।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আনা ইনদা যান্নি আবদি বি, হাদিসে কুদসির ভিতরে আছে, কোন আল্লাহর গোলাম যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেইভাবে চাবে, যেইভাবে আমার প্রতি ধারণা করবে, আমি আল্লাহ তার সাথে ওই অবস্থায় ওইভাবে তার সাথে আচরণ করতে থাকি।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ফিরাউন আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ তুমি তো মালিক, তুমি তো রব, তিনি কে?
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ফিরাউন আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ তুমি তো মালিক, তুমি তো রব, তিনি কে?
আরো জোরে মুসলমান আওয়াজে বলেন তিনি কে?
আর জোরে মুসলমান আওয়াজে বলেন তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে।
তাফসীরের কিতাবের ভিতরে আসছে, ওই দিন যদি সে হেদায়েতের দোয়া করত, সম্ভবত আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে দিত, কিন্তু তার মনের ভিতরে শয়তানি, সেই খোদায়িত্ব চায়।
তাফসীরের কিতাবের ভিতরে আসছে, ওই দিন যদি সে হেদায়েতের দোয়া করত, সম্ভবত আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়ে দিত, কিন্তু তার মনের ভিতরে শয়তানি, সেই খোদায়িত্ব চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছে, আল্লাহ খোদায়িত্ব টিকা রাখো, এই দুনিয়ার ভিতর খোদায়িত্ব টিকা রাখার পরে যদি কিয়ামতের ময়দানে তুমি যদি আমাকে জাহান্নাম দান করো, আমার কোনো সমস্যা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছে, আল্লাহ তো টিকা রাখো, এই দুনিয়ার ভিতর খোদায়িত্ব টিকা রাখার পরে যদি কিয়ামতের ময়দানে তুমি যদি আমাকে জাহান্নাম দান করো, আমার কোনো সমস্যা নাই।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তুমি আখিরাতে আমাকে খোদায়িত্ব টেকানোর জন্য যদি জাহান্নাম দাও, আমার কোনো সমস্যা নাই, কিন্তু দুনিয়ার বুকে তুমি আমার খোদায়িত্ব টেকায় রাখো।
তুমি আখিরাতে আমাকে খোদায়িত্ব টিকানোর জন্য যদি জাহান্নাম দাও, আমার কোনো সমস্যা নাই, কিন্তু দুনিয়ার বুকে তুমি আমার খোদায়িত্ব টিকায় রাখো।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি হয়েছে, আমার আল্লাহ তাআলা কবুল করতে দেরি করে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি হয়েছে, আমার আল্লাহ তাআলা কবুল করতে দেরি করে নাই।
কাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদের ভিতরে পানি দিয়ে দিয়েছে।
কাফেরের দোয়া আল্লাহ তাআলা কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন নীল নদের ভিতরে পানি দিয়ে দিয়েছে।
ফেরাউন এবার বের হয়ে চলে আসতেছে।
ফেরাউন এবার বের হয়ে চলে আসতেছে।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যে কথা বুঝাইতে চায়, সে নিজেকে খোদা দাবি করেছে, তার ক্ষমতা কতটুকু, ক্ষমতা প্রয়োগ করতে চায়।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম যে কথা বুঝাইতে চায়, সে নিজেকে খোদা দাবি করেছে, তার ক্ষমতা কতটুকু, ক্ষমতা প্রয়োগ করতে চায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে শিক্ষা নিতে বলেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে শিক্ষা নিতে বলেছে, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ফেরাউন খোদা দাবি করেছে, আল্লাহ তাআলা কবুল করেছে।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ফেরাউন খোদা দাবি করেছে, আল্লাহ তাআলা কবুল করেছে। যখন গুহা থেকে বের হয়েছে, একজন সুন্দর সুশ্রী সুঠামদের একজন ব্যক্তি, একজন যুবক তার সামনে দাঁড়ায় গেছে।
যখন গুহা থেকে বের হয়েছে, একজন সুন্দর সুশ্রী সুঠামদের একজন ব্যক্তি, একজন যুবক তার সামনে দাঁড়ায় গেছে।
দাঁড়ায় গিয়ে ডাক দিয়ে বলো, ও খোদা, সারা রাজপ্রাসাদ সারা দেশ তোমাকে তালাশ করতেছি, কই আপনাকে তো দেখতে পাইলাম না, খুঁজতে খুঁজতে আপনার এখন পর্যন্ত চলে আসছি।
দাঁড়ায় গিয়ে ডাক দিয়ে বলো, ও খোদা, সারা রাজপ্রাসাদ সারা দেশ তোমাকে তালাশ করতেছি, ওই আপনাকে তো দেখতে পাইলাম না, খুঁজতে খুঁজতে আপনার এখন পর্যন্ত চলে আসছি।
বলে চলে যেহেতু আসছি, আপনাকে যেহেতু পেয়ে গেলাম, আপনার কাছে আমার একটা মাত্র নালিশ, এই নালিশটা আপনার নেন, বিচার করতে হবে।
বলে চলে যেহেতু আসছি, আপনাকে যেহেতু পেয়ে গেলাম, আপনার কাছে আমার একটা মাত্র নালিশ, এই নালিশটা আপনার নেন, বিচার করতে হবে।
ডাক দিয়ে বলে, ও আল্লাহর গোলাম, আমার রাজপ্রাসাদ আছে, প্রাসাদে চলো, সেখানে গেলে তোমাকে বিচার করা হবে।
ডাক দিয়ে বলে, ও আল্লাহর গোলাম, আমার রাজপ্রাসাদ আছে, প্রাসাদে চলো, সেখানে গেলে তোমাকে বিচার করা হবে।
বলেন তো এমন আমাদের আছে না নাই?
বলেন তো এমন আমাদের আছে না নাই?
রাস্তাঘাটে সময় নেই, অফিসে আসো।
রাস্তাঘাটে সময় নাই, অফিসে আসে।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিন্তু আল্লাহর গোলাম যুবক ডাক দিয়ে বলতেছে, ও খোদা, সারা দেশ তালাশ করে আপনাকে খুঁজে খুঁজে এত দূর পর্যন্ত আসছি, এখন ঘুরে ওখানে আমি যাব না, এখানেই আপনার আমাকে এই নালিশ শুনতে হবে, বিচার করতে হবে।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম যুবক ডাক দিয়ে বলতেছে, ও খোদা, সারা দেশ তালাশ করে আপনাকে খুঁজে খুঁজে এতদূর পর্যন্ত আসছি, এখন ঘুরে ওখানে আমি যাব না, এখানেই আপনার আমাকে শুনতে হবে, বিচার করতে হবে।
বলে না সম্ভব না।
বলে না সম্ভব না।
যদি না সম্ভব না হয়, আপনার যদি আমার কথা না মানেন, আপনার ঠ্যাং কিন্তু ভেঙে দেব।
যদি না সম্ভব না হয়, আপনি যদি আমার কথা না মানেন, আপনার ঠ্যাং কিন্তু ভেঙে দেব।
আল্লাহু আকবার কন, ঠ্যাং ভেঙে দেব কার?
আল্লাহু আকবার কোন। ঠ্যাং ভেঙে দেবো কার?
খোদা, নবনির্বাচিত খোদা।
খোদা, নবনির্বাচিত খোদা।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দোয়া করছে, নীল নদে পানি চলে আসছে, তো নবনির্বাচিত খোদা না?
দোয়া করছে, নীল নদে পানি চলে আসছে, নবনির্বাচিত খোদা না?
আমাদের দেশে পাঁচ বছর যাওয়ার পর আবার নতুন ইলেকশন হওয়ার পর নবনির্বাচিত হয় কি হয় না?
আমাদের দেশে পাঁচ বছর যাওয়ার পর নতুন ইলেকশন হওয়ার পর নবনির্বাচিত হয় কি হয় না?
খোদাইত্ব তো ছুটে গেছে, তিন দিনে দিন পানি না আসলে খোদাইত্ব ছুটাই দিবে।
খোদাই তো ছুটে গেছে, তিন দিনের দিন পানি না আসলে খোদাই তো ছুটাই দিবে।
দোয়া করে পানি নিয়ে আসছে, তো কি নবনির্বাচিত খোদা না?
দোয়া করে পানি নিয়ে আসছে, তো কি নবনির্বাচিত খোদা না?
নবনির্বাচিত খোদা তো।
নবনির্বাচিত খোদা তো।
আল্লাহর গোলাম চিন্তা করল, এই যুবক আমার সামনে দাঁড়িয়ে আছে, আমার কোনো সেনা নাই, কিচ্ছু নাই, সে যদি আমাকে হত্যা করে।
আল্লাহর গোলাম চিন্তা করলো, এই যুবক আমার সামনে দাঁড়িয়ে আছে, আমার কোনো সেনা নাই, কিচ্ছু নাই, সে যদি আমাকে হত্যা করে।
এই ভয় আল্লাহর গোলাম চিন্তা করলো, ঠিক আছে তোমার কি নালিশ বলো।
এই ভয়ে আল্লাহর গোলাম চিন্তা করলো, ঠিক আছে তোমার কি নালিশ বলো।
এই দেখে আল্লাহর গোলাম তাকায় দেখে নীল নদের ভিতরে পানিগুলো থম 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 করতেছে।
এই দেখে আল্লাহর গোলাম তাকায় দেখে নীল নদের ভিতরে পানিগুলো থম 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 করতেছে।
আল্লাহর গোলামের ভিতরে, ফেরাউনের দিলের ভিতরে আনন্দ উৎসাহ শুরু হয়ে গেছে।
আল্লাহর গোলামের ভিতরে, ফেরাউনের দিলের ভিতরে আনন্দ উৎসাহ শুরু হয়ে গেছে।
ও মুসলমান ভাইরা আমার, আল্লাহর গোলাম যুবক ডাক দিয়ে বলতেছে, ও খোদা, আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনার কাছে আমার নালিশ হলো, কোন গোলাম যদি নিজেকেই খোদা দাবি করে, ওই গোলামের শাস্তি কি হবে?
ও মুসলমান ভাইরা আমার, আল্লাহর গোলাম যুবক ডাক দিয়ে বলতেছে, ও খোদা, আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনার কাছে আমার নালিশ হলো, কোন গোলাম যদি নিজেকেই খোদা দাবি করে, ওই গোলামের শাস্তি কি হবে?
বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়?
কোন গোলাম যদি নিজেই খোদা দাবি করে, তাহলে সেই গোলামের শাস্তি কি হবে?
কোন গোলাম যদি নিজেই খোদা দাবি করে, তাহলে সে গোলামের শাস্তি কি হবে?
আল্লাহর গোলাম নীল নদের পানি দেখে তার আনন্দে আত্মহারা হয়ে গেছে।
আল্লাহর গোলাম নীল নদের পানি দেখে তার আনন্দে আত্মহারা হয়ে গেছে।
আল্লাহর গোলাম চিন্তা ফিকির কিচ্ছু নাই।
আল্লাহর গোলাম চিন্তা ফিকির কিচ্ছু নাই।
আল্লাহর গোলাম ডাক দিয়ে বলতেছে, এ যুবক, তার শাস্তি আর কি হবে?
আল্লাহর গোলাম ডাক দিয়ে বলতেছে, এ যুবক, তার শাস্তি আর কি হবে?
ওই যে নীল নদের পানি দেখতেছো, তার ওই পানির ভিতরে তাকে চুবায় মারা হবে।
ওই যে নীল নদের পানি দেখতেছো, তার ওই পানির ভিতরে তাকে চুবায় মারা হবে।
সাক্ষ্য কে দিয়েছে?
সাক্ষ্য কে দিয়েছে?
ফেরাউন।
ফেরাউন।
ফেরাউনের সাক্ষ্য যখন দিল, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম যুবক ডাক দিয়ে বলতেছে, মুখে বললে হবে না, যদি সে বিশ্বাস না করে লিখে দেন।
ফেরাউনের সাক্ষ্য যখন দিল, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম যুবক ডাক দিয়ে বলতেছে, মুখে বললে হবে না, যদি সে বিশ্বাস না করে লিখে দেন।
সুন্দর করে লিখে দিল, যদি কোনো গোলাম নিজেকে খোদা দাবি করে, তার তার জন্য শাস্তি হলো নীল নদের ভিতরে চুবায় তাকে মারা হবে।
সুন্দর করে লিখে দিল, যদি কোনো গোলাম নিজেকে খোদা দাবি করে, তার তার জন্য শাস্তি হলো নীল নদের ভিতরে চুবায় তাকে মারা হবে।
সুন্দর করে লিখে দিল, বলে সিগনেচার করে দেন।
সুন্দর করে লিখে দিল, বলে সিগনেচার করে দেন।
সুন্দর করে সিগনেচার করা হলো, চলে গেছে।
সুন্দর করে সিগনেচার করা হলো, চলে গেছে।
নবনির্বাচিত খোদা এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে লাগছে।
নবনির্বাচিত খোদা এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে লাগছে।
আমাদের দেশে এমন আছে না নাই?
আমাদের দেশে এমন আছে না নাই?
গদি যদি পরিবর্তন হয়, এক একজন আর একজন আরেকজনের পিছনে লাগে কি লাগে না বলেন?
গদি যদি পরিবর্তন হয়, এক একজন একজন আরেকজনের পিছনে লাগে কি লাগে না বলেন?
আগে শত্রুতা ছিল, ক্ষমতা এখন আর আমার ঠেকায় গে ক্ষমতা।
ক্ষমতা আমার ঠেকায় ক্ষমতা ক্ষমতা।
ফেরাউন চিন্তা করলো, এই মুসা আমার বিরুদ্ধে কথা বলছে, এই মুসাকে দেশে দেখা যাবে না, এই মুসাকে হত্যা করে ফেলবো।
ফেরাউন চিন্তা করলো, এই মুসা আমার বিরুদ্ধে কথা বলছে, এই মুসাকে দেশে দেখা যাবে না, এই মুসাকে হত্যা করে ফেলবো।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে রওনা দিয়েছি।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে রওনা দিয়েছি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, যাও তোমার গোত্রগুলো নিয়ে তুমি বেরিয়ে বেরিয়ে যাও।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, যাও তোমার গোত্র নিয়ে তুমি বেরিয়ে বেরিয়ে যাও।
বারোটা গোত্র ছিল তার, বারোটা গোত্র নিয়ে বেরিয়ে গেল।
বারোটা গোত্র ছিল তার, বারোটা গোত্র নিয়ে বেরিয়ে গেল।
ঘুরতে ঘুরতে যাইতে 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 ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নদীর কিনারে চলে গেছে।
ঘুরতে ঘুরতে যাইতে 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 ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নদীর কিনারে চলে গেছে।
নদীর কিনারে যাওয়ার পর ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম পিছন দিকে তাকায় দেখে, পিছন দিকে তাকায় দেখে ফেরাউনের দলবল নিয়ে চলে আসতেছে।
নদীর কিনারে যাওয়ার পর ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম পিছন দিকে তাকায় দেখে, পিছন দিকে তাকায় দেখে ফেরাউনের দলবল নিয়ে চলে আসতেছে।
আল্লাহর গোলামগুলো ডাক দিয়ে বলে, ও মুসা কালিমুল্লাহ, ওই যে পিছনে দেখেন ফেরাউনের দলবল চলে আসতেছে, আজকে বুঝি আমাদের বাঁচার কোনো রাস্তা নাই।
আল্লাহর গোলামগুলো ডাক দিয়ে বলে, ও মুসা কালিমুল্লাহ, ওই যে পিছনে দেখেন ফেরাউনের দলবল চলে আসতেছে, আজকে বুঝে আমাদের বাঁচার কোনো রাস্তা নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মানা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ডাক দিয়ে বলতেছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, যদি তোমরা পরিপূর্ণ মুমিন হও।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ডাক দিয়ে বলতেছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, যদি তোমরা পরিপূর্ণ মুমিন হও।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কথা যখন বলার পর মুসা আলাইহিস সালাতু সালাম পিছনের অবস্থা দেখে আসমানের দিকে তাকায় বলে, মালিক উপায় কি?
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কথা যখন বলার পর মুসা আলাইহিস সালাতু সালাম পিছনের অবস্থা দেখে আসমানের দিকে তাকায় বলে, মালিক উপায় কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, শ্বশুর বাড়ির সালামি কই?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, শ্বশুর বাড়ির সালামি কই?
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
শ্বশুর বাড়ির সালামি কই?
শ্বশুর বাড়ির সালামি কই?
আমরা কি করি? শ্বশুর বাড়িতে যৌতুক নেই, কি বলেন?
আমরা কি করি? শ্বশুর বাড়িতে যৌতুক নেই, কি বলেন?
আমাদের দেশে প্রচলন আছে না নাই?
আমাদের দেশে প্রচলন আছে না নাই?
হারাম না হারাম?
হারাম না হারাম?
হারাম। বলে চাপ দিয়ে বলেন হারাম,
বলে চাপ দিয়ে বলেন হারাম,
সম্পূর্ণ হারাম। ওইদিকে যাব না।
ওইদিকে যাব না, ওইদিকে যাব না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, তোমার সালামি কই?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, তোমার সালামি কই?
শ্বশুর বাড়ির সালামি কই?
শ্বশুর বাড়ির সালামি কই?
শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার মেয়ের সাথে বিয়ে বিবাহ দেয়, বিবাহ দেওয়ার পর যখন চলে আসবে, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি দিবে?
শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার মেয়ের সাথে বিবাহ দেয়, বিবাহ দেওয়ার পর যখন চলে আসবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি দিবে?
তখন এই লাঠিটা দিয়েছিল, বলে, হে মুসা, এটা জান্নাতের লাঠি, যাও, এটা আমার পক্ষ থেকে তোমাকে উপঢৌকন দিয়ে দিলাম।
তখন এই লাঠিটা দিয়েছিল, বলে, মুসা এটা জান্নাতের লাঠি, যাও, এটা আমার পক্ষ থেকে তোমাকে উপহার দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
সেই জান্নাতের লাঠি, বলে, তোমার সেই সালামি কই?
সেই জান্নাতের লাঠি, বলে, তোমার সেই সালামি কই?
বলে, আল্লাহ আমার যে হাতে।
বলে, আল্লাহ আমার যে হাতে।
পানিতে আঘাত কর।
পানিতে আঘাত কর।
পানিতে আঘাত করতে দেরি হচ্ছে, বারোটা রাস্তা হইতে দেরি হয়নি।
পানিতে আঘাত করতে দেরি হচ্ছে, বারোটা রাস্তা হইতে দেরি হয়নি।
সুবহানাল্লাহ। এর ভিতরে রওনা দিয়েছে।
সুবহানাল্লাহ। ভিতরে রওনা দিয়েছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, পানি রে, তোমার কার্যকর, তোমার খেলা শুরু করে দাও।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, পানি রে, তোমার কার্যকর, তোমার খেলা শুরু করে দাও।
পানির খেলা কি ঢেউতলা? কথা বলেন, পানির খেলা হলো ঢেউতলা।
পানির খেলা কি ঢেউতলা? কথা বলেন, পানির খেলা হলো ঢেউতলা।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পানি ঢেউ তোলা শুরু করেছে।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পানি ঢেউ তোলা শুরু করেছে।
একবার ফেরাউন উপরে ওঠে আর একবার নিচে নামে।
একবার ফেরাউন উপরে ওঠে আর একবার নিচে নামে।
এই অবস্থান থেকে ফেরাউনের মনে আবার আল্লাহ তাআলার ভয় ঢুকে গেছে।
এই অবস্থান দেখে ফেরাউনের মনে আবার আল্লাহ তাআলার ভয় ঢুকে গেছে।
আল্লাহ তাআলার গোলাম, আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দিবে, আল্লাহ তাআলার কাছে তওবা করবে।
আল্লাহ তাআলার গোলাম, আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দিবে, আল্লাহ তাআলার কাছে তওবা করবে।
কিন্তু ওই যে যুবক মনে আছে নাকি আপনাদের?
কিন্তু ওই যে যুবক মনে আছে নাকি আপনাদের?
যুবক যে লিখে নিয়েছিল যে গোলাম তার মালিককে তার মালিককে বাদ দিয়ে নিজেই মালিক দাবি করে, তার মৃত্যু হবে নীল নদের পানিতে চুবায়া ডুবায়া ওই সিলটা সুন্দরকে নিয়ে আসছে।
যুবক যে লিখে নিয়েছিল যে গোলাম তার মালিককে তার মালিককে বাদ দিয়ে নিজে মালিক দাবি করে, তার মৃত্যু হবে নীলনদের পানিতে চুবায়া ডুবায়া ওই সিলটা সুন্দরকে নিয়ে আসছে।
আল্লাহর ফেরেশতা জিবরাইল যখন দেখলো সে আল্লাহ তাআলার কাছে তওবা করবে, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম তার মুখের ভিতরে মাটি ছুড়ে দিয়েছে, তার মুখ বন্ধ হয়ে গেছে।
আল্লাহর ফেরেশতা জিবরাইল যখন দেখলো সে আল্লাহ তাআলার কাছে তওবা করবে, ও মুসলমান আল্লাহর গোলাম, তার মুখের ভিতরে মাটি ছুড়ে দিয়েছে, তার মুখ বন্ধ হয়ে গেছে।
আল্লাহর গোলাম আর কথা বলতে পারে না।
আল্লাহর গোলাম আর কথা বলতে পারে না।
এবার তার কাছে সিলমোহরটা দিয়ে দিয়েছে, এই যে দেখো এই লেখা নাকি তুমি চেনো নাকি?
এবার তার কাছে সিলমোহরটা দিয়ে দিয়েছে, এই যে দেখো এই লেখা নাকি তুমি চেনো নাকি?
বলে হ্যাঁ, এই লেখাটা তো পরিচিত পরিচিত মনে হয়।
বলে হ্যাঁ, এই লেখাটা তো পরিচিত পরিচিত মনে হয়। পরিচিত বলে এটা তো আমারই লেখা মনে হয়।
বলে এটা তো আমারই লেখা মনে হয়। বলে আপনি আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম হওয়ার পর আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আপনি নিজেকেই খোদা দাবি করছেন, অপরাধ কি?
বলে আপনি আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম হওয়ার পর আল্লাহ তাআলাকে বাদ দিয়ে আপনি নিজেকে খোদা দাবি করছেন, অপরাধ কি?
এটা কে লেখছে? বলে আমি তো লেখছি।
এটা কে লেখছে? বলে আমি তো লেখছি।
আল্লাহর গোলাম যে ক্ষমতা তার ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তার লেখা অনুযায়ী আল্লাহর গোলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ফেরাউনকে ওই পানির ভিতরে চুবায়া ডোবায়া মারছে, ঠিক কিনা?
আল্লাহর গোলাম যে ক্ষমতা তার ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তার লেখা অনুযায়ী আল্লাহর গোলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ফেরাউনকে ওই পানির ভিতরে চুবায় ডুবায় মারছে, ঠিক কিনা?
ক্ষমতার কথা বলতেছিলাম মুসলমান ইমানদার আল্লাহর গোলাম।
ক্ষমতার কথা বলতেছে।